হয়নি শুরু।
ধর তুই ধর দুটো,
আমার এতে যারা আছে আবার অনেকে গ্রুপে নেই।
হ্যাঁ, পাবলিক গ্রুপ
এটা হচ্ছে, এটা হচ্ছে।
হচ্ছে,
আমি বলে চলে যাবো।
আমার টাইমটা কটা?
একই টাইম 6:46, তোমার 6:08 এক্ষুনি বেরিয়ে গেল। তারপরে
হয়েছে। হ্যাঁ, ছজন দেখতে পাচ্ছি।
আমারটা আগে।
ঠিক আছে, হ্যাঁ তোমারটা হয়েছে। চলো,
এই সে পিছনে পিছনে পিছনে
আমরা এইমাত্র পর্ষদ অফিস থেকে বেরোলাম মাননীয় গৌতম পাল সভাপতি গৌতম পাল মহাশয়ের সাথে কথা বলে। তো তিনি কি কি বার্তা রাখলেন এবং কি কি কথা বললেন বিস্তারিত আমাদের সকলেই জানাবে। বলো।
2022 প্রাথমিক টেট পাস চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে কিছু বার্তা। দুদিন ধরে যে টালবাহানা আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন গ্রুপে এবং ইউটিউব চ্যানেলে দেখতে পেয়েছি, সেই বিষয়ে আমরা আজকে পর্ষদ সভাপতির সাথে দেখা করতে এসেছিলাম। আমরা সেই সকাল থেকে বসে থেকে বিকেল 5টার সময় সভাপতি স্যারের দেখা পেয়েছি। তিনি বিকাশ ভবনে ছিলেন আমাদের 22-এর নিয়োগের বিষয়ে প্রিন্সিপাল সেক্রেটারির সাথে আলোচনা নিয়ে। সেই আলোচনা শেষ করে তিনি এসেছেন, এসে আমাদের সাথে কথা বলেছেন। প্রথমেই দুটো কথা বলবো এই দুদিনের টালবাহানা নিয়ে। যেটা হয়েছে, যে ওয়েবসাইটে তথ্য পাওয়া গিয়েছে তার বিরুদ্ধে পর্ষদ একটা নোটিফিকেশন জারি করেছে অফিসিয়াল, এবং তার এগেনস্টে লিগাল স্টেপ নেওয়া হয়েছে।
যা করার করবে, যা করার।
পর্ষদের তরফ থেকে যাবতীয় যা লিগাল স্টেপ নেওয়ার পর্ষদ সেটা নিয়েছে, এবং পর্ষদ আমাদেরকে আশ্বস্ত করেছে যে তাদের কাছে আমাদের সমস্ত রকম তথ্য, আমাদের ওয়েবসাইটের বিষয়বস্তুগুলো সমস্তটাই সিকিওর রয়েছে। তারপরেও ছেলেটির কাছে কিভাবে গেল সেই বিষয়ে তদন্ত চলবে, পর্ষদ তদন্ত করবে, লিগাল স্টেপ নেওয়া হচ্ছে। আর আমাদের নিয়োগের বিষয়ে যেটা আমরা জানতে পারলাম, ওবিসি সমস্যার যেটা এতদিন ছিল, ওবিসি সমস্যা এই মুহূর্তে একেবারেই নেই, যার জন্যই আমরা গত 19 তারিখে পর্ষদ সভাপতির সাথে দেখা করার জন্য পশ্চিমবঙ্গের 23 জেলার হাজারো চাকরি প্রার্থী এখানে এসেছিলাম। আমরা প্রয়োজন বুঝলে দ্বিতীয়বার ভাববো, কিন্তু এই মুহূর্তে যেটা দাঁড়িয়ে পর্ষদ সভাপতি আজকে বিকাশ ভবনে প্রিন্সিপাল সেক্রেটারির সাথে আলোচনা করেছেন আমাদের ভ্যাকান্সি শূন্যপদের বিষয়ে। শূন্যপদটা এলেই নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। হ্যাঁ, আমাদের মনে হতেই পারে যে এটা সেই আবার আমাদের একই কথা বলা হচ্ছে, পরিস্থিতিটা চেঞ্জ হয়েছে। এর আগে যখন বলা হয়েছিল তখন ওবিসি সমস্যা ছিল, এখন যখন বলা হচ্ছে ওবিসি সমস্যা নেই। দেখা যাক কি হয়, এই বুঝে আমরা পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করব। বাকিটা বিদেশদা বলছে।
দেখুন, আমরা কোনোভাবেই কিন্তু আমাদের যে লক্ষ্য সেখান থেকে আমরা সরে আসবো না। আমরা হয়তো আজকের এই জায়গাটাও বা পরিস্থিতিটা তৈরি হতো না যদি 19 তারিখের এই মুভমেন্টটা না করতাম। 19 তারিখের যে স্বতঃস্ফূর্ত, মানে 23 জেলার চাকরি প্রার্থীদের যে স্বতঃস্ফূর্ত প্রচেষ্টায় যে রাজপথে এসেছেন, যার ফলে কিন্তু দিকে দিকে কিন্তু 22 স্টেটের নিয়ে কিন্তু একটা আলোচনা চলছে। সেই জায়গায় কিন্তু আমরা আমাদের যে জায়গা থেকে কিন্তু পিছিয়ে আসবো না। আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের নিয়োগ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের যে কর্মসূচি সেটা বজায় থাকবে। বিভিন্নভাবে কিন্তু আমাদের কর্মসূচি আমরা রূপায়ণের চেষ্টা করব। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি, এবং যতক্ষণ না পর্যন্ত 50,000 শূন্য পদের নোটিফিকেশান না আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের যে রাজপথের লড়াই, আইনি লড়াই, সেগুলো কিন্তু চলবে। আজকে মাননীয় পর্ষদ সভাপতি মহাশয়ের সাথে দীর্ঘক্ষণ কথা হলো, উনি 5 মিনিট সময়ের কথা বললেন, কিন্তু কতক্ষণ হলো? মনে হয় আধ ঘন্টা হয়েছে, প্রায় আধা ঘন্টা কথা বললাম।
প্রায় আধা ঘন্টা, আধা ঘন্টারও বেশি, আধা ঘন্টার বেশি
আমি শুধু এটুকু বলবো, 22 টেট স্বচ্ছ টেট আপনারা দিকে দিকে প্রচার করুন। কোনোরূপ বাইরে থেকে কোনো কেউ এর ভিতরে এই প্যানেল মানে PDF এর মধ্যে আসেনি, কোনো না কোনোভাবে হয়েছে, পর্ষদ সেটা দেখছে, কিন্তু আমাদের গায়ে কোনো এক ফোঁটা কালি পড়ুক এটা কিন্তু আমরা চাইবো না। 22 টেট স্বচ্ছ টেট, যারা টেট পাস করতে পারেনি তারা কিন্তু কোনো না কোনোভাবে, যারা টেট কোয়ালিফাই নয় তারা কিন্তু কোনো না কোনোভাবে বিভিন্ন ইউটিউব চ্যানেল কোনো না কোনোভাবে এই 2022-এর স্বচ্ছ টেটের গায়ে কিন্তু কালি সেটানোর চেষ্টা করছে, যাতে রিক্রুটমেন্ট আসার সাথে সাথে মুখ থুবড়ে পড়ে যায় 2022 প্রাথমিক টেট উত্তীর্ণদের নিয়োগ। আপনারা দিকে দিকে প্রচার করুন, স্বচ্ছ টেট 22 টেট দিতে হবে নিয়োগ ডেট। 50,000 শূন্য পদে আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে। কোনোরূপ ইউটিউব চ্যানেল থেকে যে প্রচার অপপ্রচার চালানো হচ্ছে, সেটা সভাপতি নিজেও বলছিলেন যে ইউটিউব চ্যানেলগুলো যেটা দেখাচ্ছে যে এটা নিয়ে নাকি অন্যরকম এ হয়েছে, তাই তো অপপ্রচার চালাচ্ছে।
অপপ্রচার হচ্ছে, কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে আমাদেরকে।
সেই অপপ্রচার কিন্তু আপনারা কমেন্ট করুন। 22 টেটের PDF সুরক্ষিত আছে, প্রাইমারি পর্ষদ সভাপতি যিনি বলছেন যে প্রত্যেকটা নাম সুরক্ষিত আছে, তথ্য সুরক্ষিত আছে।
তথ্য সুরক্ষিত আছে,
সামনের দিনে আমরা যারা চাকরি, যারা মানে আমাদের শিক্ষকতা পেশায় ঢুকবো, আমাদের দিকে কেউ আঙুল তুলতে পারবে না। এই নিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে আর বেশি জল ঘোলা করবেন না। 22 ঠিক জায়গা আছে, রিক্রুটমেন্ট প্রসেস যখন শুরু হবে তখন দেখতে পাবেন। আর অনেকে যেটা বলছেন বিভিন্নভাবে অনেকের নামের পাশে না লেখা রয়েছে, এগুলো দেখে মাথার ঘুম নষ্ট করবেন না, এগুলো দেখে রাতের ঘুম আউট করবেন না। PDF এ না, ওটা কোনো PDF নয়, ওটা থার্ড পার্টি, ওটা নিয়ে কোনো চিন্তা
থার্ড পার্টি অত ভাববো কেন?
পার্সোনাল একটা ওয়েবসাইট।
ভাবনা করবেন না। এই অফিসিয়ালি ফেসবুক গ্রুপ
বলো হাবি জাবি ইউটিউব ভিডিও দেখা বন্ধ করতে, লোকের ভিউ বাড়ছে,
হাবিজাবি ইউটিউব ভিডিও দেখা বন্ধ করুন।
একদম একদম।
লোকের ভিউ বাড়ছে।
ইউটিউবে এই 2022 প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ, 2022 প্রাইমারি টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের
ফ্ল্যাশটা অন করো, ফ্ল্যাশটা অন করো, এই যে
মুখ সাদা হয়ে গেছে।
কোনো পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট নয়।
মোহিত কাটারি কাটটা দেখে,
2022 প্রাইমারি টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের অফিসিয়াল ফেসবুকে যেটা দেবে সেটা সঠিক ধরে নেবেন।
মোহিত কাটারি,
ওই যে উপরে আমারটা
আমাদের PDF সুনির্দিষ্ট জায়গায় ঠিকঠাক আছে।
অদিতি কর্মকার,
আর যারা অপপ্রচার করছে ইউটিউবে বিশেষ করে বেশি বেশি অপপ্রচার চালানো হচ্ছে,
তৃপ্তি মুখার্জি, সাইদুল,
এখানে।
কিচ্ছু হয়নি।
কার্তিক, সদানন্দ সরকারের থাকে।
22 টেট ঠিকই আছে, স্বচ্ছ টেট। আমাদের এখন লক্ষ্য নতুন নিয়োগের দাবিতে আমাদের আন্দোলন চলবে।
এবং আমরা যেখানে শুধু আন্দোলন নয়, সাথে সাথে আলোচনার পথও আজকে বিভিন্ন জায়গায় আমরা গেছি।
সদানন্দের পাশেরটা অলিউড।
আজকে শুধু প্রাইমারি 11টা 11:30 এসছি, সেখান থেকে 5টায় দেখা করে বলেছিলেন স্যার, টাইম ফিক্সড 5টায় কিন্তু উনি দেখা করেছেন। তো সেই জায়গায় আমরা অন্যান্য অফিসে বিভিন্ন জায়গায় যাচ্ছি আমাদের বিষয়টা তুলে ধরার জন্য। আমাদের এই 19 তারিখের আন্দোলনটা কিন্তু 23 জেলাকে মাথা নত করে প্রণাম জানাবো, স্যালুট জানাবো। এই স্বতঃস্ফূর্ত আন্দোলনের আজকে বিভিন্ন অফিসে গিয়ে বুঝতে পারছি এই স্বতঃস্ফূর্ত আন্দোলন কিন্তু কাজ দিয়েছে। আজকে আমরা বিরোধী কেউ নয়, আমাদের কথা কি অনেক এফেক্ট পড়েছে,
হ্যাঁ, এটা অনেকটা এফেক্ট করেছে, অনেক এফেক্ট, বিশাল
বিশাল বিশাল বিশাল এফেক্ট
সায়ন বলছে অনেক
এফেক্ট।
পড়েছে, বিশাল, অনেক নয় মানে অপরিসীম এফেক্ট পড়েছে।
এফেক্ট পড়েছে। আমরা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়, কোনো রাজনীতি করি না।
ও আবার শেষে বলো, ওদেরকে বলতে দাও,
আমাদের 50,000 শূন্যপদ চাই, 50,000 শূন্যপদ।
কমিশনার অফ পুলিশ
আন্দোলনটা নয়, আলোচনাও চলবে, সাথে সাথে আমাদের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না।
তুমি আবার পরে বলো, ওদেরকে বলতে দাও, দিয়ে বলে বেরিয়ে যাবে,
মেন কথা হচ্ছে আমাদের
বেরিয়ে যাবে।
হ্যাঁ, আজকে গৌতম পালবাবু মহাশয়ের সঙ্গে দেখা হয়েছে। উনি যেটা বললেন যে উনি শূন্যপদ চেয়ে পাঠিয়েছেন বিকাশ ভবন থেকে, জাস্ট উনি এলেন এবং এই বিষয়ে আমাদের ব্যাপারে কথা বলেছেন এবং যথেষ্ট পজিটিভ বার্তা আছে বললো। এবার আমরা তার পরিপ্রেক্ষিতে জিজ্ঞেস করলাম যে সেপ্টেম্বরে আসতে পারে কি, সেটার কোনো সদুত্তর আমরা পাইনি।
একটা গ্রুপে তোমারটা পার্সোনাল 380 আমরা 400।
তবে আশা রাখছি কোনো একটা কিছু পজিটিভ নিউজ আসবে।
একটা কথা ভুললে চলবে না, আমাদের মেন দাবি কিন্তু নিয়োগ প্রক্রিয়া, ঠিক আছে? আমাদের মেন লক্ষ্য হচ্ছে দ্রুত কী করে নিয়োগ পাবো, সে কথাটাই জিজ্ঞাসা করেছিলাম। পিডিএফ যেটা হচ্ছে সেটা পর্ষদ যা করার করছে, এ নিয়ে আমাদের বেশি মাথা ঘামিয়ে লাভ নেই। আমাদের মেন দাবি কত দ্রুত আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি পাবো এবং আমরা স্কুলে যাবো, সেটাই বারবার বোঝানোর চেষ্টা করেছিলাম।
দাঁড়া, ওদের একসাথে দিয়ে যাবে, এটাও যাবে হাওড়া।
বলেওছিলাম যে পুজোর আগে কি আমাদের নোটিশ আসবে কিনা, সে বিষয়ে পর্ষদ সভাপতি কিছুটা হলেও মৌনব্রত পালন করেছেন, কিন্তু আমরা ধরতে পারছি না যে মৌনতাই সম্মতির লক্ষণ। আমাদের কিন্তু বৃহত্তর আন্দোলন চালিয়ে যেতে হবে। গতদিনের আন্দোলন যে আন্দোলন হয়েছে, পশ্চিমবঙ্গের ইতিহাসে কোনো ছাত্র আন্দোলন এরকম সংগঠিত হয়েছে হয়তো ইহকালে হয়নি, আগামী দিনে হয়তো করলে আমরা করব, সেই জন্য আপনারা প্রস্তুত থাকুন। আর দ্বিতীয় কথা, যেটা গতদিনের আন্দোলন এমন প্রভাব পড়েছে, অ্যাকচুয়ালি পুলিশ আধিকারিক সবাই বলছে যে আমাদেরকে কোনোদিন চাকরি জীবন এতটা বিয়োজিত হতে হয়নি যতটা আপনাদের জন্য হতে হয়েছে। তাই আন্দোলনের প্রসার কতটা হয়েছে সেটা আপনারা ভালো করে জানেন।
একদম একদম।
আজকে আমাদের প্রথমেই এসিবি দেখেছিলেন, এরপরে সিপির কাছে আমরা গিয়েছিলাম কথা বলতে। ওনারা আমাদেরকে বলেছেন, অনেক কিছুই বলেছেন, সেসব নিয়ে বিস্তারিত বলবো, কিন্তু আপনারা কখনোই লড়াইয়ের ময়দান ছেড়ে যাবেন না। পর্ষদপতি আমাদেরকে পজিটিভ বার্তা দিলেও আমরা কিন্তু আগামী দিনের জন্য প্রস্তুত হচ্ছি, যতদিন না পর্যন্ত আমরা নিয়োগ বিজ্ঞপ্তি পাবো ততদিন অবধি আমাদের আন্দোলন চালিয়ে যাব, ঠিক আছে? আপনারা জেলা গ্রুপে সবাই অন্ততপক্ষে একটা জিনিস জেনে রাখুন, আন্দোলনে আমাদের নামতেই হবে। আর আপনারা হচ্ছে ওই যেটা পিডিএফ নিয়ে যেটা ঝামেলা হচ্ছে ওটা থেকে নিজের আলোচনা থেকে বিরত রাখুন, ওটা পর্ষদ পদক্ষেপ নিচ্ছে, আমরাও চাই পর্ষদের যেটা করণীয় সেটা পর্ষদ করুক, কিন্তু আমাদের যেটা দাবি সেই দাবিতে আমরা অনড় থাকবো। উনি আজকে বিকাশ ভবনে শিক্ষা দপ্তরের সঙ্গে কথা বলে এসেছেন, দ্রুত কী করে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া যায় সে বিষয়ে চিন্তাভাবনা করছেন। তাই সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে এই লাইভটা থেকে বিদায় নিচ্ছি।
বাকিরা হয়তো বলবে। তো সবাই আগামী আন্দোলনে প্রস্তুত থাকবে।
আচ্ছা, এরপরে ওয়াসিমকে বলার জন্য অনুরোধ করবো।
হ্যাঁ, আমি এসেছিলাম আজকে একটা ব্যক্তিগত কাজে, কিন্তু কাকতালীয়ভাবে বিদেশদার সঙ্গে আজকে দেখা হয়ে গেল। তো আমি কাজ মেটাচ্ছিলাম, তো বিদেশদারা আজকে পর্ষদ সভাপতির সঙ্গে দেখা করতে গেলেন, আর আমি ওয়েট করছিলাম যে নিচে যে বেরিয়ে এলে যে কি বলে শুনবো। তো একটা জিনিস এটা স্পষ্ট, আমরা যে 19 তারিখে যেটা মুভমেন্টটা করেছি এটা খুব বড়োভাবে মানে আলোড়ন ফেলেছে, যার জন্য মানে প্রত্যেক অফিসে বা ইয়েতে আমাদের নিয়ে আলোচনা চলছে, মানে সরকার ভাবছে আমাদের কথা, সেটা খুব ইয়ে ভালো। আর দ্বিতীয় ক্ষেত্রে বলা হয় যে এই যে যেটা শুনতে পেলাম PDF নিয়ে যেটা ইস্যু হয়েছে, পর্ষদ সভাপতি মহাশয় বিদেশদাকে জানিয়েছেন যে উনি স্টেপ নিচ্ছেন, আর এটা নিয়ে অযথা প্যানিক করা দরকার নেই। এটা পাবলিক ডোমেনে এসেছিল যখন, তখন কেউ চুরি করেছে আর লিগাল স্টেপ নেওয়া হচ্ছে, সুতরাং অযথা প্যানিক করে লাভ নেই। তো নিজেদের শক্ত রাখতে হবে আর প্রস্তুতি রাখতে হবে সব কিছুর জন্য, শুধু শুধু চিন্তা করে লাভ নেই, সেটুকুই জাস্ট বলার সবাইকে। Thank you.
এবার অক্ষয় বলো। অক্ষয়,
একটাই জিনিস বলবো, যেটা কিছুদিন ধরে হয়তো আমরা 2-4 দিন ধরে এই যে ঘটনাটা ঘটেছে এরপর থেকে কোথাও একটা আমরা সরে এসেছি আমাদের নিজেদের জায়গা থেকে। তো আবারও বলবো যে নিজেদের জায়গা থেকে সরে এলে চলবে না। আমাদের যেটা লক্ষ্য সেটা হচ্ছে আমাদের দাবি ন্যূনতম 50,000 শূন্য পদে যত দ্রুত সম্ভব ইন্টারভিউ নোটিফিকেশান এবং আমাদের নিয়োগ, এই দাবিতে আমাদেরকে সচ্ছল থাকতে হবে। এবং একটা জিনিস, কিছুজন বা কারা আমাদেরকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, এটা কিন্তু আমাদেরকে হতে দেওয়া চলবে না। আবারও বলছি, এটা আমাদেরকে হতে দেওয়া চলবে না। তার কারণ আমরা জানি এবং আমরা গর্বের সঙ্গে বলতে পারি যে আমাদের 2022 টেট যে টেট নেওয়া হয়েছিল সেটা আমরা পাশ করেছি এবং 22 টেটটা হচ্ছে পশ্চিমবঙ্গের টেটের ইতিহাসে একমাত্র স্বচ্ছ টেট। তাই এই স্বচ্ছ টেটের উপর যাতে কোনো রকম কেউ কালিমালিপ্ত না করতে পারে, যাতে কোনো রকম কেউ বদনাম না করতে পারে, সেটা দায়িত্ব কিন্তু আমাদের দেখতে হবে, আমাদেরকেই সেই দায়িত্ব নিতে হবে। এবং যে নোটিশের বিষয়টা বলছি, নোটিশের বিষয়টা হচ্ছে আমাদেরকে আন্দোলন করে যেতে হবে, আমাদেরকে দাবি আমাদেরকে ডাকতে হবে, সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে আন্দোলন করে যেতে হবে। আজকে যে পরিস্থিতিতে আছি আমরা, এই জায়গায় সত্যি কথা বলতে 23 জেলার প্রত্যেকটা সদস্য থেকে শুরু করে অ্যাডমিন যারা প্রত্যেকটা 22 টেট পাস, এটা কিন্তু একান্তই আপনাদের কৃতিত্ব। প্রত্যেককে হাত জোর করে মানে নমন জানাই প্রত্যেককে যে আপনারা এসছিলেন এবং 19 তারিখের এত বড় একটা আন্দোলন, একটা বৃহৎ কর্মসূচির একটা রূপ দিয়েছেন, এর জন্যই হয়তো কিছুটা সরকার নড়ে চড়ে বসছে। তো বিষয়টা এখানেই যে আগামী দিনে আবার আমাদেরকে আন্দোলনে আসতে হবে, আন্দোলনে এসে আমাদের হকের দাবি সেটা আমাদেরকে ছিনিয়ে নিতে হবে।
8টা 22,
যতদিন না পর্যন্ত আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন না বেরোয় ততদিন পর্যন্ত আমাদের লড়াই চলবে।
করেছে 8টা 22।
বাস এইটুকুই।
ফিনিশ কর, চল বেরো, ট্রেন পাবো না, ট্রেন পাবো না, ফিনিশ করো
ধন্যবাদ সকলকে।
আচ্ছা, প্রত্যেককে ধন্যবাদ।
যাই হোক, প্রত্যেকে ভালো থাকুন। আমরা বাড়িতে ফিরবো, সেই সকালে বেরিয়েছি। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আমরা কিন্তু পথ ছাড়ছি না, আমরা বেরিয়ে যাচ্ছি।
লাইভটা এখানে শেষ করছি,
দেখুন পার্থজিৎ বণিক
প্রত্যেকের সাথে দেখা হবে আবার।
পর্ষদ।
আমাদের কর্মসূচি সংক্রান্ত যা যাবতীয় আমরা সব জানাবো পরবর্তীকালে।
ওয়াসিম, বিষয়টা ক্লিয়ার করেছিস তো?
আপাতত আমরা ঘরে ফিরে যাই।
বলবো যে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আমাদের যতদিন না পর্যন্ত ইন্টারভিউ নোটিফিকেশান যাবে ততদিন আমাদের রাজপথে থেকে আমাদের
এই জায়গাটা আপনারা এসছিলেন, এই জায়গাটায় আপনারা এসছিলেন, এই জায়গাটায় এসছিলেন আপনারা,
ট্রেন পাবো না।
এই জায়গাগুলো এসছিলেন।
হ্যালো, কে বলছো বলো? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এসেছিলাম, আমরা এই 5টার সময় সবে দেখা করে বেরোলাম। আমরা দেখা করার আগেই উনি নোটিফিকেশন আকারে পর্ষদের ওয়েবসাইটে দিয়েছেন এবং আমাদেরকে এগুলোই উনি জানালেন যে এই বিকাশ দা বেরিয়ে গেলাম। উনি আমাদের যেটা জানালেন যে।